গুড ইভিনিং আমার মিষ্টি বন্ধুরা, আমি কিন্তু চলে এসেছি তোমাদের কাছে আবার। পিতৃপক্ষের শেষ, দেবীপক্ষের শুরু। একদম দেবীপক্ষের শুরুতেই মিষ্টি মিষ্টি জিনিস নিয়ে আজকে তোমাদের কাছে আসবো। ও বাই the by, first বলো তোমরা সবাই কেমন আছো? তো এক সপ্তাহ ছিলাম না, তোমাদের খবর নেওয়া হয়নি। প্রত্যেকে নিশ্চয়ই নিশ্চয়ই খুব ভালো আছো। তো যাই হোক, তো তোমাদের জন্য আজকে দেখো কি নিয়ে এসেছি, একদম মিষ্টি মিষ্টি উপহার নিয়ে, তার ডালি নিয়ে হাজির।
তাহলে আমার মিষ্টি বন্ধুরা, তো বেশ এক সপ্তাহ মতো গ্যাপ হয়ে গেছে তোমাদের থেকে। তোমাদেরকে তো আমি বলেই গিয়েছিলাম যে থাকবো না। তো যাই হোক, এসেই কিন্তু তোমাদের মিষ্টি দিদি মিষ্টি মিষ্টি একটা খাবার পুজোর জন্যে তোমাদের জন্য উপহার দিচ্ছে। কি বানাবো সেটা দেখতে হলে, জানতে হলে পুরো ভিডিওটা দেখো। এখানে আমি নিয়েছি, এটা কিন্তু ময়দা, চিনি, এটা হচ্ছে তোমার বেকিং পাউডার, আর হচ্ছে ইয়োগার্ট। ইয়োগার্ট মিন্স তোমার দই, আর এখানে হচ্ছে একটু কালার, ইয়েলো কালার। এই হচ্ছে আমার আজকের উপকরণ। এই উপকরণ দিয়ে কী বানাচ্ছি তোমরা দেখো মিষ্টি মিষ্টি খাবারটা। আর অনেক দিন বাদে তোমাদের কাছে এলাম, তো তোমরা সবাই আশা করি ভালো আছো। তোমাদের মিষ্টি দিদিও খুব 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 ভালো আছে। তাহলে চলো মেইন জায়গাটায় আমরা এখন ফিরে যাই, কি করছি তোমরা পরপর দেখতে থাকো। চলো তাহলে দেখো প্রথমে কি করছি, একটা পাত্রে এই ময়দাটা নিয়ে নেবে। এই ময়দাটা দিয়ে দিলাম। ময়দা দিয়েছি, ময়দা দেওয়ার পর দিয়ে দিচ্ছি একটু নুন, যেহেতু মিষ্টি জাতীয় খাবার তো সামান্য একদম নুন দিলাম। আর দিচ্ছি বেকিং সোডা, জিনিসটা ক্রিস্পি হওয়ার জন্য। তো দেখো ঠিক এক পিঞ্চ মতো দিলাম বেকিং সোডা। আর কি দেবো বলো তো, আর দেবো হচ্ছে ইয়োগার্ট। এই দেখো এটা হচ্ছে বাটির ইয়োগার্ট। তো এই ইয়োগার্টটা এর মধ্যে এবার পরিমাণ মতো দেব। আর দেবো হচ্ছে দেখো ছোট্ট একটা পিঞ্চ চামচের একটুখানি কালার দিচ্ছি এর মধ্যে। ব্যাস, এই হচ্ছে আমার উপকরণ। ইয়োগার্টটা না জানো তো একদম জমে গেছে, ইয়োগার্টটা আমি দিচ্ছি একটু গলে নিই, কারণ জমা ইয়োগার্ট দিলে এটা হবে না। তো দিয়ে তারপর আমি এটাকে ব্যাটারটা তৈরি করব। এর ফাঁকে কি করব দেখো, চিনি দিয়ে আমি একটা শিরা তৈরি করব, চিনির একটা শিরা তৈরি হবে। এবারে দেখো একটা ফ্রাইং প্যান নিয়েছি, এর মধ্যে পরিমাণ মতো একটু জল নিয়ে নিচ্ছি। জাস্ট আমার অল্পই লাগবে সেই জন্য আমি অল্পই নিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি চিনিটা।
দিয়ে এটাকে একটু শিরা তৈরি করতে হবে। জলটা ফুটতে থাকুক। দেখো আমার শিরাটা কিন্তু ফুটে উঠেছে। আর শিরাটা যখন করবে সবসময় মিডিয়াম ফ্লেমে করার চেষ্টা করবে, কারণ হচ্ছে বাড়িয়ে দিলে ফ্লেমটা কি হয়, তোমার জলটাও শুকিয়ে আসবে, কিন্তু শিরার যে প্রপার যে থিকনেসটা সেটা কিন্তু আসে না। তো এর মধ্যে দিয়ে দেবো থেতো করা একটু এলাচ, আর দেব একটু ফুড কালার ইয়েলো রঙের, এই দেখো জাস্ট অল্প একটু এক পিঞ্চ মতো দিয়ে দিলাম। এটা একটু শিরা শিরা মতো হলে তবে গ্যাসটা বন্ধ করে দেবো। দেখো আমার দইটা কিন্তু গলে গেছে, তো আমি একটু এখানে মেজারমেন্ট করে একটু দই দিয়ে দিচ্ছি। ব্যাস, আর লাগবে না, কারণ এই দইগুলো খুব টক হয়। তো আগে আমি একটা স্প্যাচুলা দিয়ে ভালো করে আগে ঘুটে নিই এটাকে, তারপরে জলটাকে অল্প অল্প করে দেব। জলটা না অল্প করে করে দেবে, কারণ হচ্ছে বেশি হয়ে গেলে, নরম হয়ে গেলে কিন্তু জিনিসটা বাজে হয়ে যাবে। তো আমি অল্প করে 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 দিয়ে দিয়ে করব, কারণ দইটাও কিন্তু নরম জিনিস। আস্তে করে করে জল দিয়ে দিয়ে এটাকে ফেটাবে। যত ফেটানোটা ভালো হবে জানবে, তত কিন্তু জিনিসটা বেশ মচমচের ফ্লাফি হবে খুব। দেখো, দেখতে পাচ্ছ কালারটা পুরো জিলেপির কালার তো। আমার কিন্তু এটা খুব সুন্দর করে ব্যাটারটা দেখো থিকনেসটা ঠিক এইরকম করবে, মানে না পাতলা না টাইট, এরকম কনসিস্টেন্সিতে করবে। আর দেখবে দোকানে কিন্তু এই কোন পাওয়া যায় প্লাস্টিকের, তাতে ব্যাটারটা ভরেও করতে পারো, বা ঘরে যদি না থাকে আমি কিভাবে করছি দেখো, মাদার ডেয়ারি দুধের প্যাকেটও করতে পারো, বা আমার কাছে এরম ধরনের একটা প্যাকেট আছে, আমি তাতে জিনিসটাই ব্যাটারটা ভরে নেব।
এই দেখো ব্যাটারটা এর মধ্যে ভরে নিচ্ছি। দেখো ব্যাটারটা ঢালবে, ঢেলে না কোনায় নিয়ে যাবে, কোনায় নিয়ে গিয়ে ঠিক দেখো এরকম কোণের মতো করবে, করে এরকম ভালো করে মুড়িয়ে হাতের টিপে রেখে দেবে, দিয়ে এরকম ঠিক কোনাটাতে একটু ছোট করে ছেদা করে দেবে, ব্যাস। এইবার দেখো কিভাবে করছি। আমি সাদা তেল বা হোয়াইট অয়েল দিয়ে খুব ভালো করে গরম করে মিডিয়াম ফ্লেমে করে দিয়েছি। আর এদিকে দেখো আমার কিন্তু শিরাটাও রেডি হয়ে গেছে। তো এইবার এখানে এটা অনেকে যে ব্যাটারটা আমি ঢাললাম প্লাস্টিক, অনেকে বোতলে ঢেলেও করে। তো এবার এটা জিলেপিটা আমি করে নিচ্ছি, দেখো কিভাবে। যে যেরকম ডিজাইন দিতে পারো সেই হিসাবে দেবে। আর কেউ মোটা করলে একটু মানে কেটে নেবে মোটা করে, আর সরু করলে সরু করে কাটবে। তো আমি একটু এভাবে একটু অন্য স্টাইলে করব, অন্য ডিজাইনে করব, তো সেই জন্য আমি আমার মতন করে কেটে নিয়েছি। দেখো, দেখবে কি সুন্দর সুন্দরভাবে উঠে যাবে। আমি জাস্ট উল্টে দেবো, দেখো মচমচেভাবে একদম। দোকানে জানো তো কাঠি দিয়ে তোলে, তো আমি কাঠি দিয়ে তুলছি না, আমি একদম এইভাবেই করছি। জিনিসটা যে মচমচে হয়েছে তার এখানেই তার প্রমাণ যে এত সুন্দরভাবে উঠে যাচ্ছে। দেখো আমি জিলিপিগুলোকে ভেঙে গোল গোল করে ভেঙে এবার শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। এতটা ক্রিস্পি হয়েছে মানে কি বলবো, দেওয়ার সাথে সাথে একদম মচমচে হয়ে যাচ্ছে। একদম খাস্তা, মানে উপরে খাস্তা আর ভেতরে একদম রসালো, বুঝেছো তো? দেখলে তো যে কিভাবে জিলেপিটা তৈরি করলাম। তোমরাও কিন্তু এভাবে ঘরে বানিয়ে খেতে পারো পুজোর সময় বা এমনি সময়, ঠিক আছে? একদম সবসময় যে দোকানের ডিপেন্ডেন্ট হতে হবে তার কোনো মানে নেই, তোমরা নিজেরাও ঘরে খুব ভালোভাবে করে খেতে পারো, কোনো কষ্ট নেই, খুব ইজি। ওকে, এটা একটু রসটা ঢুকুক, তারপর আবার তোমাদের দেখাচ্ছি।
তাহলে কি মিষ্টি বন্ধুরা আমার, মিষ্টি দিদি কিন্তু তোমাদেরকে ভোলেনি। দেখলে তো এসেই তোমাদের জন্য একদম মিষ্টি মিষ্টি একটা খাবার রেডি করেছে, যাতে তোমরা পুজোর সময় ঘরে বসেও করে খেতে পারবে। তাহলে তোমরাও ঝটাপট এভাবে বানিয়ে ফেলো জিলেপি। ঘরের মধ্যে কেউ জিলেপি বলে আমরা, আর কেউ কেউ জিলাপি বলে, নন বেঙ্গলের জিলাপি বলে। তো যাই হোক, জিলেপি হোক বা জলেবিই হোক, তো তোমরা এগুলো ঘরে বসে বানিয়ে নাও। তো মানে অনেক পুজোতেও কিন্তু দেয় এগুলো। তো তোমরা বানিয়ে খেয়ে আমাকে বলো কেমন হয়েছে। আমার মানে আমি একটু টেস্ট করে দেখলাম, এত সুন্দর হয়েছে। তোমার ভেতরটা রস রয়েছে, ওপরটা ক্রিস্পি রয়েছে। তো ভালো লেগে থাকলে কি করবে, লাইক শেয়ার কমেন্ট আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অবশ্যই প্রেস করে দেবে, যাতে আমার নতুন বন্ধুরা আমি যে প্রিপারেশনগুলো দিচ্ছি সেগুলো ফার্স্ট নোটিফিকেশান তোমরা পেয়ে যাও। ওকে, আর পুরনো বন্ধুরা তো আমার রয়েছেই। তাহলে কি তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, নিরাপদে থেকো, আর পুজোতে যে যার মতো করে আনন্দ উপভোগ করো। ঠিক আছে, তাহলে বৃষ্টি দিদি আজকে তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছে। টাটা।